Hello dear all aspirant, welcome to Success Buzz Academy. শুরু করছি আমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। প্রতিদিন সকাল সাতটায় এই ক্লাসে আমরা এক্সাম ওরিয়েন্টেড গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করি। তো প্রথমে আমরা আজকে দেখে নিই যে আগের দিনে তোমাদের হোমওয়ার্ক দেওয়া কোশ্চেনটির অ্যান্সার। হোমওয়ার্ক দিয়েছিলাম যে ভারতের নীল বিপ্লব অর্থাৎ ব্লু রেভলিউশন কোন উৎপাদনের সাথে সম্পর্কিত? তাহলে এর উত্তর ছিল কি মাছ। অবশ্যই মনে রাখবে এটা একটা স্ট্যাটিক কোশ্চেন, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এই Success Buzz একাডেমি চ্যানেলে তোমরা ডেলি ক্লাস পাও, যেখানে তোমাদের থাকে general studies, current affairs, mathematics, English এবং রিজনিংয়ের ক্লাস সম্পূর্ণরূপে কিন্তু নতুন সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এই ক্লাসগুলো করানো হয়। তোমাদের upcoming W B S S C Group C Group ডির এক্সামের উপর কিন্তু ফোকাস রেখে ক্লাসগুলো করানো হচ্ছে। তো তোমরা ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে তোমরা ক্লাসের সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাও এবং ক্লাসগুলো করে নিতে পারো। তো আজকে আমাদের ক্লাসের সামারি, আমরা কিন্তু যারা ডেলি ক্লাস করছে তারা জানো, প্রথমে কিন্তু ক্লাসের আগের দিনের ক্লাসের যে এমসিকিউগুলো ও আর কি যে কোশ্চেনগুলো করাই সেগুলোর কিন্তু রিভিশন, কুইক রিভিশন, তারপর আজকে Current affairs উইথ ডিটেলস এবং সাথে থাকে এমসিকিউ এবং স্ট্যাটিক জিকের উপরও কিন্তু ফোকাস করা হয়। তো চলো দেরি না করে আমরা চলে যাই আমার আজকের প্রথমে আগের দিনের যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করিয়েছিলাম তার এমসিকিউ দিয়ে শুরু করবো। এটা কিন্তু র্যাপিড ফায়ার মোডে করবো এবং তোমরা সবাই পার্টিসিপেট করবে এখানে। তাহলে চলো শুরু করি। সম্প্রতি কোন সংস্থা টেলিকমের ক্ষেত্রে উদ্ভাবনের জন্য স্কচ অ্যাওয়ার্ড জিতেছে? তাহলে কোন সংস্থা? অর্থাৎ উত্তর হবে সি ডট। পরবর্তী ছিল দু হাজার পঁচিশ ছাব্বিশ বিজয় হাজারে ট্রফি কোন দল জয়ী হয়েছে? কোন দল জয়ী হয়েছে? তাহলে এখানে উত্তর হবে কি? উত্তর হবে খ, বিদর্ভ। পরবর্তী ছিল কোশ্চেন যে তোমাদের কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হওয়া লোকায়ন ছাব্বিশ অভিযানের জন্য নৌবাহিনীর কোন জাহাজটি যাত্রা শুরু করেছে? তাহলে এর উত্তর কি ছিল? উত্তর ছিল আইএনএস সুদর্শনী। পরবর্তী কোশ্চেন ছিল যে তোমাদের ভারত সম্প্রতি কোন দেশে দেশীয় প্রযুক্তিতে তৈরি পিনাকা রকেট সিস্টেম রপ্তানি শুরু করেছে? এটা কিন্তু ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি রপ্তানি। তাহলে এর উত্তর আর্মেনিয়া, এবং এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কারণ এটি ভারতের প্রথম। বাগরুম্বা ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? তাহলে এটা কোন রাজ্যের? উত্তর হবে কি গ, আসাম রাজ্যের কিন্তু এটা বিখ্যাত একটি লোকনৃত্য। তারপর তামিলনাড়ু সরকারের ঘোষিত নতুন সাহিত্য পুরস্কারটির নাম কি? কি নাম ছিল এটা? খ, সেম্মজি ইলাক্কিয়া বিরুধু। পরবর্তী কোশ্চেন ছিল ভারতের প্রথম open sea marine fish farming প্রকল্পটি কোন মিশনের অধীনে শুরু হয়েছে? কোন মিশনের অধীনে? প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা অর্থাৎ পিএমএমএসওয়াই কিন্তু এই প্রকল্পের অধীনে কিন্তু open sea marine fish farming শুরু হয়েছে ভারতে প্রথম।
এশিয়ার ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ভারতের স্থান কত? উত্তর হবে কি গ, ষষ্ঠ স্থান কিন্তু ভারত এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্সে অর্জন করেছে। তারপর ভারতীয় নীল বিপ্লব অর্থাৎ ব্লু রেভলিউশন, এটা কিন্তু হোমওয়ার্ক কোশ্চেন ছিল, তোমাদের আগে দেখালাম। তাহলে এটা কিন্তু উত্তর হবে কি মাছ, মাছ চাষের সঙ্গে কিন্তু সম্পর্কিত। আমাদের অগ্নি পরীক্ষা ব্যাচ, এখানে কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, অনেকেই ক্লাস করছে এবং তোমরা যদি ডেমো ক্লাস নিতে চাও তাহলে কিন্তু নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। এখানে কিন্তু সম্পূর্ণভাবে যে আপকামিং ডাব্লিউবিপির যে তোমাদের ইন্টারভিউ তার কিন্তু সম্পূর্ণ গাইড করানো হচ্ছে। আজকের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সটি হলো National Financial Reporting Authority N F R A এবং ইন্ডিয়া এআই যৌথভাবে India A I Financial Reporting Compliance Challenge চালু করেছে। অর্থাৎ এর পুরোটা আমরা জেনে নেবো যে কি হচ্ছে। ন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং অথরিটি, যাকে সংক্ষেপে বলছে এনএফআরএ, এবং ইন্ডিয়া এআই এরা মিলে যৌথভাবে একটা রিপোর্টিং কমপ্লেন্স চ্যালেঞ্জ তৈরি করেছে, যার নাম দিয়েছে India A I Financial Reporting Compliance Challenge. এর সহযোগিতা কে করছে? এনএফআরএ এবং ইন্ডিয়া এআই ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনের অধীনে একটি উদ্যোগ নিয়েছে, কিন্তু এটা ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনের অধীনে নেওয়া একটি উদ্যোগ। উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে আর্থিক জালিয়াতি রোধ, দ্রুত অডিট সম্পন্ন করা এবং জটিল ব্যালেন্স শিট বা অ্যানুয়াল রিপোর্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে তথ্য বের করা। স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ এআই দিয়ে কিন্তু অটোমেটিক্যালি তথ্য বের করার জন্য কিন্তু এই বিষয়টি গ্রহণ করা হয়েছে। অংশগ্রহণকারী কে কে এতে অংশগ্রহণ করছে? কোন কোম্পানি? ভারতীয় কোম্পানি এবং D P I I T, Department for Promotion of Industry and Internal Trade, এটা কিন্তু অংশগ্রহণ করছে। প্রযুক্তি এই চ্যালেঞ্জের মূল ফোকাস কি? এটার মূল ফোকাসটা কিন্তু মনে রাখতে হয় যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। ফোকাস হলো large language model L M L L M এবং মেশিন লার্নিং, যাকে এমএল এর মাধ্যমে multi format P D F, Excel scan copy থেকে ডেটা এক্সট্রাকশন করা, এটা কিন্তু প্রধান উদ্দেশ্য। তাহলে India Financial Reporting Compliance Challenge শুরু হচ্ছে, এটা শুরু করছে এনএফআরএ এবং ইন্ডিয়া এআই যৌথ উদ্যোগ নিয়ে। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে তোমাদের পরীক্ষায় যে সম্প্রতি কোন সংস্থা ইন্ডিয়া এআই এর সাথে মিলে আর্থিক রিপোর্টিং কমপ্লায়েন্স কমপ্লায়েন্স চালু করলো? তাহলে উত্তর কি হবে? গ, এনএফআরএ। পরবর্তী কোচিতে অনুষ্ঠিত হতে চলেছে Inland Waterways Development Council I W D C three point O এর তৃতীয় বৈঠক। তাহলে কেরালার কোচি শহরে ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিল এর তৃতীয় বৈঠকে অনুষ্ঠিত হতে চলেছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য কি? এই বৈঠকের মূল উদ্দেশ্য হলো ভারতের আভ্যন্তরীণ জল পরিবহন, জলপথ পরিবহন খাতের বর্তমান সাফল্যগুলো পর্যালোচনা করা এবং ভবিষ্যতে এই খাতের সম্প্রসারণ এবং উন্নয়নের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ পরিকল্পনা তৈরি করা। অর্থাৎ মেন উদ্দেশ্য কিন্তু এটা যে মনে রাখতে হচ্ছে যে ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিল এটা কিন্তু উদ্যোগ নিয়েছে মেনলি ভারতের কিন্তু যে সমুদ্রের যে সমস্ত কাজগুলো হয় জলপথ পরিবহন এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করা এবং এগুলো কিন্তু সঠিকভাবে পরিচালনা করার জন্যই কিন্তু এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তাহলে কেন্দ্রীয় বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, এটা তোমরা মনে রাখছো যে কেন্দ্রীয় নৌ পরিবহন মন্ত্রীকে সর্বানন্দ সোনোয়াল এই অধিবেশনে সভাপতিত্ব করবেন এবং তার সাথে উপস্থিত থাকবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তাহলে আইডব্লিউডিসি এটার কততম version? Three point O version. এটা কবে পালন হচ্ছে? ফ্রাইডে অর্থাৎ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে। এটা কোথায় হোস্ট হচ্ছে? এটা সবচাইতে গুরুত্বপূর্ণ যে কোথায় হচ্ছে, কোচি কেরালাতে হচ্ছে। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে যে ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিলের তৃতীয় বৈঠক কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তাহলে এটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে তোমরা মনে রাখবে অবশ্যই কোথায় অনুষ্ঠিত হচ্ছে। উত্তরটি হবে কি গ, কোচি। পরবর্তী, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে দুশো ছিয়াশি মিলিয়ন ডলার ঋণ ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। তাহলে দুশো ছিয়াশি মিলিয়ন ঋণ দিচ্ছে কে? বিশ্বব্যাংক, যাকে ওয়ার্ল্ড ব্যাংক বলছে ইংরেজিতে। তাহলে ঋণের পরিমাণ কত? দুশো ছিয়াশি মিলিয়ন মার্কিন ডলার। উদ্দেশ্য কি? রাজ্যের স্বাস্থ্য পরিষেবা গুণমান বৃদ্ধি এবং পরিকাঠামো উন্নয়ন। অর্থাৎ রাজ্যে বিশেষ করে স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এই নিয়োগ করা হবে। এই যে যে পরিমাণ অর্থ ওয়ার্ল্ড ব্যাংক দিচ্ছে এটা কিন্তু স্বাস্থ্য পরিষেবার জন্যই দিচ্ছে। উপভোগকারী পশ্চিমবঙ্গ প্রায় একানব্বই মিলিয়ন অর্থাৎ নয় কোটি মানুষের বেশি বসবাস করে, এই উপভোগকারী হবে এটা। প্রদানকারী সংস্থা আইবিআরডি, অর্থাৎ এটা ওয়ার্ল্ড ব্যাংকের কিন্তু একটা সম্পূর্ণ নিয়ন্ত্রিত একটা শাখা, ওয়ার্ল্ড ব্যাংকের একটা অংশ International Bank for Reconstruction and Development, এই এই সংস্থা কিন্তু ঋণটি দিচ্ছে। ফোকাস এরিয়া, এটা তো তোমাদের আগেও বললাম যে রোগ নন কমিউনিকেবল ডিজিজেস নিয়ন্ত্রণ এবং গ্রামীণ এলাকায় উন্নত চিকিৎসা পৌঁছে দেওয়াই কিন্তু এটার মূল উদ্দেশ্য। তাহলে সম্প্রতি বিশ্ব ব্যাংক পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা উন্নতির জন্য কত পরিমাণ ঋণ অনুমোদন করেছে? এটা কিন্তু তোমাদের upcoming W B S S C group C group ডির খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এটা কিন্তু হবে দুশো ছিয়াশি মিলিয়ন ডলার কিন্তু দিয়েছে, এটা পশ্চিমবঙ্গকে দিয়েছে। পরবর্তী, ব্যাংকিং প্রযুক্তিতে অসামান্য সাফল্যের স্বীকৃতি স্বরূপ সিটি ইউনিয়ন ব্যাংক এ একটি বড় সম্মান অর্জন করেছেন। অর্থাৎ সিটি ইউনিয়ন ব্যাংক কি সম্মান পেয়েছে? মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে যে আইবিএ টেকনোলজি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পঁচিশ, এই এই অ্যাওয়ার্ডে কিন্তু এই ব্যাংক ছটি পুরস্কার জিতেছে। তাহলে মনে রাখছি City Union Bank I B A award জিতেছে কটি? ছটি। পুরস্কার প্রাপককে এন এন কামাকোদি, ইনি কে? ইনি হচ্ছেন যে সিটি ইউনিয়ন ব্যাংকের কিন্তু সিইও। তাৎপর্য, এটি বেসরকারি খাতের ব্যাংক হিসাবে প্রযুক্তিতে বড় সাফল্য, ব্যাংকগুলোকে পেছনে ফেলে এই সাফল্য অর্জন করে ব্যাংকিং সেক্টরে সিইউবি এর সক্ষমতা প্রমাণ করেছে করে। অর্থাৎ বেসরকারি ব্যাংক হিসাবে পাচ্ছে, এই জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে। বেসরকারি খাতে কিন্তু এটা পারছে তিনি সিটি ইউনিয়ন ব্যাংকে এটা অর্জন করছে আইবিএ টেকনোলজি অ্যাওয়ার্ড। কোশ্চেন হতে পারে যে সম্প্রতি অনুষ্ঠিত আইবিএ টেকনোলজি অ্যাওয়ার্ডসে কোন ব্যাংক ছটি প্রধান পুরস্কার জিতেছে? তাহলে উত্তর কি হবে? খ, সিটি ইউনিয়ন ব্যাংক। আইবিএ সম্পর্কে আমরা একটু জেনে নিই। ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এটি উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়। এটি ভারতের ব্যাংকিং ব্যবস্থার একটি উপদেষ্টা সংস্থা হিসাবে কাজ করে। অর্থাৎ ভারতের যে ব্যাংকিং ব্যবস্থা, এটা কিন্তু সম্পূর্ণ দেখাশোনা করে কি আইবিএ, ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন। বর্তমান চেয়ারম্যান কে আছে? রাজীব রাও। ভারতের নৌবাহিনীর যোগাযোগ ব্যবস্থাকে আরও নিরাপদ এবং শক্তিশালী করতে বিএসএনএল এবং ভায়াস্যাট একটি কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা করেছেন। অর্থাৎ এমওইউ সাইন করেছে কে? বিএসএনএল এবং ভায়াস্যাট, ভারতীয় নৌবাহিনীর ব্যবস্থাকে নিরাপদ এবং শক্তিশালী করার জন্য। বিএসএনএল এবং ভিয়াস্যাট, ভিয়াস্যাট হচ্ছে আমেরিকার একটি কোম্পানি। প্রযুক্তি এটি আপগ্রেড এল ব্যান্ড প্রতিকূল আবহাওয়া স্থিতিশীল থাকে এবং কে এ ব্যান্ড যা উচ্চ গতির ডেটা ট্রান্সফার নিশ্চিত করে, এর সংমিশ্রণ ব্যবহার করে। বিএসএনএল এর ভূমিকা, বিএসএনএল কি করবে যে তাদের গেটওয়ে, আর্থ স্টেশন এবং গ্রাউন্ড ইনফ্রাস্ট্রাকচার প্রদান করবে। ভায়াস্যাট কি করবে? ভায়াস্যাট কিন্তু তাদের বিশ্বব্যাপী উচ্চ ক্ষমতা সম্পন্ন স্যাটেলাইট নেটওয়ার্ক এবং প্রযুক্তির সহায়তা প্রদান করবে। এর ফলে কি হবে যে সমুদ্রের মাঝে যুদ্ধ জাহাজগুলো আরও দ্রুত কমান্ড সেন্টারের সাথে যোগাযোগ করতে পারবে, যে মিশন এবং ক্রিটিক্যাল অপারেশনের জন্য অত্যন্ত জরুরি। অর্থাৎ এই যে আমেরিকার ভায়াস্যাট আর বিএসএনএল মিলে নৌবাহিনীর জন্য একটি নিরাপদ ব্যবস্থার জন্য এমওইউ সাইন করেছেন। এই এমওইউ এর মাধ্যমে কিন্তু যে মা সমুদ্রে থাকুক জাহাজগুলো কিন্তু অতি সহজেই দ্রুত কমান্ড সেন্টারের সাথে যোগাযোগ করতে পারবে। তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ মনে রাখছো, নৌবাহিনীর যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে বিএসএনএল এবং ভায়াস্যাট কিন্তু এমওইউ সাইন করেছে। তাহলে সম্প্রতি ভারতীয় নৌবাহিনীর স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে বিএসএনএল কোন কোম্পানির সাথে চুক্তি করেছে? তাহলে উত্তর কি হচ্ছে? খ, ভায়াস্যাট। ভারতের মহা মহাসাগরীয় অঞ্চলকে নিরাপত্তা বজায় রাখতে এবং সামুদ্রিক দুর্যোগ মোকাবেলা সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ যৌথভাবে, অর্থাৎ এটা কিন্তু ট্রাইলেটার ট্রাইলেটারাল এক্সারসাইজ দোস্তি দোস্তি মহা মহড়া, যাকে বলছে এক্সারসাইজকে মহড়া বলে বাংলাতে, মহড়া পরিচালনা করেছেন। অর্থাৎ মহড়ার এটি কততম সংস্করণ? দোস্তি, দোস্তির কিন্তু সতেরোতম সংস্করণ। অংশগ্রহণকারী ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। বাংলাদেশে অনেক সময় কিন্তু এই পর্যবেক্ষক হিসাবে অংশ নেয়। ফোকাস কি? সামুদ্রিক নিরাপত্তা জোরদার করা এবং আন্তঃক্রিয়াশীলতা বৃদ্ধি করা। উপলক্ষ কি? দোস্তি মহড়াটি উনিশশো একানব্বই সালে ভারত ও মালদ্বীপের মধ্যে দ্বিপাক্ষিক হিসাবে শুরু করা হয়েছিল। অর্থাৎ এটা কিন্তু প্রথমে উনিশশো একানব্বই সালে শুরু হয় এবং দু হাজার পাঁচ সালে শ্রীলঙ্কা এতে যোগদান করে, যার যার মাধ্যমে এটি কিন্তু দ্বিপাক্ষিক থেকে ত্রিপাক্ষিক হয়ে দাঁড়ায়।
তাহলে অপারেশনটার নাম মনে রাখছো যে এমওইউ, যেটা এমওইউ নয়, যেটা তোমাদের মহড়া, সেটা হচ্ছে এক্সারসাইজ বলছে। এক্সারসাইজ কিন্তু কততম, সতেরোতম এক্সারসাইজ পালন করছে, এটার নাম দোস্তি। দোস্তিতে কে কে অংশগ্রহণ করছে তাহলে মনে রাখছো ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই তিনটি দেশের মধ্যে দোস্তি এক্সারসাইজ হয়। সম্প্রতি ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপের মধ্যে অনুষ্ঠিত সতেরোতম যৌথ উপকূলীয় মহড়ার নাম কি? তাহলে মহড়ার নাম কি হচ্ছে দোস্তি। সত্যি আবুধাবি বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে নিজের আধিপত্য বজায় রেখেছে। অনলাইন ডেটাবেস নামবেও এর দু হাজার ছাব্বিশের র্যাঙ্কিং অনুযায়ী শহর টানা দশ বছর শীর্ষস্থান ধরে রাখার অন্যান্য গৌরব অর্জন করেছে। অর্থাৎ দুবাইয়ের আবুধাবি, এটা কিন্তু কনসিকিউটিভলি টেন ইয়ার্স এটা কিন্তু ওয়ার্ল্ডের সেফেস্ট সিটি হিসাবে রান করছে। র্যাঙ্কিং প্রদানকারী সংস্থা কোন সংস্থা র্যাঙ্ক দিয়েছে? এটা নামবেও, একটি গ্লোবাল ক্রাউড সোর্সেস ডেটাবেস। শীর্ষ শহর আবুধাবি, এটা কিন্তু টানা দশ বছর হচ্ছে আবুধাবি টপে রয়েছে ওয়ার্ল্ড সেফেস্ট সেফেস্ট শহর হিসাবে। অন্যান্য স্থানে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে আজমান, সংযুক্ত আরব আমিরাতের শহর, তৃতীয় স্থানে আছে দোহা কাতার, চতুর্থ স্থানে আছে দুবাই, পঞ্চম স্থানে আছে তাইপেই তাও তাইওয়ানের। তাহলে নামবেও এর দু হাজার ছাব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী টানা দশম বছরের মতো বিশ্বের সবচাইতে নিরাপদ শহর কোনটি? তাহলে বিশ্বের সবচাইতে নিরাপদ শহর হচ্ছে তোমরা মনে রাখছো অবশ্যই আবুধাবি। পরবর্তী ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশ বিশ্বের জন্য অন্তর্ভুক্তিমূলক এবং যুক্তিসঙ্গত এআই গঠন। ভারতের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক অর্থাৎ মেইটি এবং ইন্ডিয়া এআই মিশনের উদ্যোগে আয়োজিত সামিটের মূল থিম কি ছিল? এই থিম ছিল shaping inclusive and responsible A I for the world. তাহলে ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশ কিন্তু ফেব্রুয়ারি উনিশ কুড়িতে এটা হবে এবং এটা কোথায় হবে? ভারত মণ্ডপম নিউ দিল্লিতে হবে, এটা মনে রাখছো। এর স্লোগান অর্থাৎ থিম কি ছিল? ইনক্লুসিভ এবং অন্তর্ভুক্তিমূলক এবং যুক্তিসঙ্গত এআই। মূল উদ্দেশ্য কি? অন্তর্ভুক্তি অর্থাৎ ভাষা বা ভৌগোলিক সীমাবদ্ধতা কাটিয়ে সবার কাছে এআই প্রযুক্তি পৌঁছে দেওয়াই কিন্তু এটার মূল উদ্দেশ্য। এটা ভাষণী ভাষিনী প্রকল্পের মাধ্যমে ভাষাগত বাধা দূর করা, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের একটি কিন্তু অনেক আগেই নেওয়া হয়েছিল ভাষিনী প্রকল্প, সেই প্রকল্পের সঙ্গে মিলে কিন্তু এটি কাজ করবে। নৈতিকতা কি? ডিপ ডিপফেক অর্থাৎ ভুল তথ্য প্রচার রোধে কিন্তু এটা নির্দিষ্ট একটা ভূমিকা পালন করবে। সার্বভৌম এআই, এটা ভারতের নিজস্ব ডেটা এবং মডেলের উপর ভিত্তি করে এআই ইকোসিস্টেম গড়ে তোলা। আন্তর্জাতিক সহযোগিতা, Global Partnership on Artificial Intelligence অর্থাৎ জিপিএআই এর বর্তমান গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে ভারত সম্মেলনের বৈশ্বিক নীতি নির্ধারণে নেতৃত্ব দিয়েছে।
তোমরা এগুলো এমনি পড়ে রাখছো, শুধু মনে রাখার মধ্যে রাখছো। ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশ কুড়িতে এটা হবে। এটা কোথায় হবে? ভারত মণ্ডপম, নিউ দিল্লিতে হবে। আর এর থিমটা অবশ্যই গুরুত্বপূর্ণ, shaping inclusive and responsible A I for the world. এটা তোমরা বারবার পড়ে কিন্তু একটু মনে রাখছো। ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশের প্রধান থিম ছিল কি? এটার উত্তর হবে খ, shaping inclusive and responsible A I for the world. এবার তোমাদের ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে স্ট্যাটিক জিকে তোমরা এর আগে একদিন করিয়েছি, আজকে কিন্তু রিভিশন হয়ে যাচ্ছে তোমাদের। তাহলে ওয়েস্ট বেঙ্গল ফরমেশন কবে হয়? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। Capital Kolkata, chief minister Mamata Banerjee, governor C V Ananda Bose. National park কি আছে? সুন্দরবন, গরুমারা, জলদাপাড়া, নেওড়া ভ্যালি, বক্সা, সিঙ্গালীলা। আর টাইগার রিজার্ভ আছে সুন্দরবন এবং বক্সা। তাহলে এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ যেগুলো হয় সুন্দরবন, গরুমারা, জলদাপাড়া, নেওড়া ভ্যালি, বক্সা, সিঙ্গালীলা, এগুলো ন্যাশনাল পার্ক। আর টাইগার রিজার্ভ সুন্দরবন এবং বক্সা। তাহলে তোমাদের একটা হোমওয়ার্ক কোশ্চেন থাকছে যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা, heart and soul of the constitution বলে অভিহিত করেছেন? এটি কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটি জানাবে। তো আজকের ক্লাস কিন্তু এখানে শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হোমওয়ার্কের কোশ্চেনের অ্যান্সার তো তোমরা করছোই অবশ্যই। Thank you. আজকের সেশন এই পর্যন্তই, ধন্যবাদ।